দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে বার্ষিক মূল্যায়ন পরীক্ষা কেমন হবে ওই সম্পর্কটা আজকে আলোচনা করব। তো প্রথমে আছে ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লেখো। এক নম্বরে নিচের কোনটি সঠিক, ক, খ, ঘ, ঘ। এখানে চারটা অপশন দেওয়া আছে, এখান থেকে সঠিক উত্তরটি খাতায় লিখবে। এখানে সঠিক হচ্ছে ঘ number, A square plus B square equal to A plus B into A square minus A B plus B square. এই ঘ নাম্বারটা হচ্ছে সঠিক। আমরা খাতায় ক বিভাগ লিখে এক লিখে সঠিক উত্তরটা খাতায় লিখব। তারপর দেখো এখানে দুই নম্বর আছে বারো পার্সেন্ট হার মুনাফার কত টাকায় তিন বছরের মুনাফা দুশো সত্তর টাকা হবে। এখানে উত্তর হচ্ছে খ নাম্বার সাতশো পঞ্চাশ টাকা। একইভাবে দুই লেখে খ নাম্বার সাতশো পঞ্চাশ টাকা, এভাবে উত্তরগুলো খাতায় লিখবে। তারপরে দেখো এইরকম পনেরোটা নৈবিত্তিক থাকবে অপশন সহকারে, পনেরো নাম্বার পর্যন্ত অপশন সহ থাকবে। তারপরে ষোলো নাম্বার থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত কোনো অপশন দেওয়া থাকবে না। যেমন ধরো ষোলো নাম্বারে লেখা আছে চল্লিশ টাকায় কেনা কোনো জিনিস পঞ্চাশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট। ষোলো নাম্বার লেগে এক কথায় পঁচিশ পার্সেন্ট উত্তর লিখে দিবে। খ বিভাগ, এখানে তেরোটা প্রশ্ন থাকবে, একটা দুই নাম্বার করে, মোট ছাব্বিশ নাম্বার। তারপরে আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, দশটি থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা হিসাবে ষাটটি প্রশ্ন দেওয়া হলো। এখানে দশটি প্রশ্ন থাকবে, যে কোনো ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীল, আমরা যেটাকে সৃজনশীল বলি আর কি, যেরকম সৃজনশীলগুলোর উপর একটা উদ্দীপক থাকবে, ক খ ঘ, এরকম ছোট ছোট তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। এরকম সৃজনশীল থাকবে দশটা, আমরা যে কোনো ষাটটা প্রশ্নের উত্তর দেব।